কেস নাম্বার 128-5।
মাননীয় বিচারপতি, আমরা জিজ্ঞাসাবাদের প্রায় শেষ পর্বে এসে পৌঁছেছি। আজ আমরা দুজনকে জিজ্ঞাসাবাদ করতে চাইছিলাম, সেরকমই কথা ছিল। এক, সর্বজিৎ ঘোষ, দুই, ঐতিহ্য রায়কে। কিন্তু সর্বজিৎ ঘোষের অসুস্থতার জন্য আমরা তাকে এখানে জিজ্ঞাসাবাদ করতে পারছি না, তাকে এখানে উপস্থিত করা হয়নি। তাই আমরা এখন ঐতিহ্য রায়কে জিজ্ঞাসাবাদ করতে চাই, আপনার অনুমতির অপেক্ষায়।
অনুমতি দেওয়া হলো।
ঐতিহ্য রায় হাজির। বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আপনার নাম?
ঐতিহ্য রায়।
বেশ, কবে থেকে আপনি এই নারী পাচার চক্রের সঙ্গে যুক্ত?
আমি কোনোদিন কোনো মানুষকে পাচার করিনি।
মিথ্যে কথা বলছেন। কি জন্য আপনি এখানে এসেছেন?
আমার ওপর নারী পাচারের অভিযোগ ছিল, কিন্তু যে অভিযোগকারী সে সবার সামনে পরবর্তীকালে স্বীকার করেছে, সাক্ষ্য দিয়েছে যে আমি তাকে পাচার করিনি।
সোজা আঙুলে ঘি না উঠলে কিন্তু আঙুল বাঁকাতে হবে।
Your honour, যদি কাউকে প্রশ্ন করা হয় তাহলে সেই প্রশ্নের উত্তর দেবার সুযোগ তাকে দিতে হবে তো। আর প্রশ্নের উত্তর যদি আমার বিপক্ষীয় বন্ধুর মনোমতো না হয় তাহলে তিনি এভাবে রুখে দাঁড়াতে পারেন কি?
আপনি চুপ করুন, আপনি ওকে বলুন সত্যি কথা বলতে।
বেশ, আপনি বলছেন যে আপনি নারী পাচার করেননি, তাহলে এই পাচার কাজের সঙ্গে আপনি কবে থেকে যুক্ত?
আমি প্রায় 2 বছর ধরে গাড়ি চালাচ্ছি। গাড়ি চালানোর প্রায় 1 বছর পরে মজিদ চাচা এসে আমার সাথে দেখা করে এবং আমাকে বলে যে কলকাতায় কিছু লোকের কাছে তার কিছু জিনিস পৌঁছে দিতে হবে এবং জিনিস নিয়েও আসতে হবে, তার জন্য আমাকে আলাদা টাকা দেওয়া হবে। আমাদের সংসারে খুব অভাব ছিল। আমার বাবা যেটুকু রোজগার করে তা দিয়ে পেট চলে না, তাই আরও কিছু টাকার লোভে আমি ওদের ওই জিনিসপত্রগুলো আমার গাড়িতে তুলতে রাজি হই।
এই, তুমি এতই সাধু পুরুষ, তুমি জানো না তুমি কি নিয়ে এসেছিলে?
আমি কোনোদিনও দেখিনি, পার্সেল করা থাকতো, আর ওই পার্সেলগুলো আমি মজিদ চাচার ওখানে দিয়ে দিতাম।
আবার মিথ্যে কথা বলছো, ফের মিথ্যে কথা বলছো। তুমি দিনের পর দিন অস্ত্র পাচার করেছো, সমস্ত খবর আমাদের কাছে আছে।
হতে পারে ওগুলো অস্ত্রই ছিল, কিন্তু আমি কোনোদিনও দেখার সুযোগ পাইনি।
আবার মিথ্যে কথা।
আমি মিথ্যে কথা বলি না। আমার পরিবার আমাকে কোনোদিনও মিথ্যে কথা বলতে শেখায়নি। আমি যা বলছি সবটা সত্যি, প্রতিটা বর্ণ সত্যি। একটা বড় ব্যাগের মধ্যে জিনিসগুলো আমায় দেয়া হতো, যেভাবে ব্যাগটা দেয়া হতো আমি ঠিক সেইভাবেই ব্যাগটা নিয়ে গিয়ে মজিদ চাচার ওখানে দিয়ে দিতাম।
আমি তোমার কথা বিশ্বাস করি না।
দেখুন, সেটা আপনার সমস্যা, আমার নয়।
দেখুন স্যার কিরকম টেটিয়া, দেখুন স্যার এই কাঠগড়ায় দাঁড়িয়ে কিরকম কথা বলছে দেখুন স্যার।
Objection your honour. আমি আপনাকে অনুরোধ করছি, আপনি একটু ভদ্রভাবে কথা বলুন। Your honour, আমরা বহুদিন ধরে এই পেশার সঙ্গে যুক্ত, আমি কোনোদিন কাউকে এভাবে জিজ্ঞাসাবাদ করতে শুনিনি। হ্যাঁ, ওনার যদি বিশ্বাস না হয় তাহলে উনি আদালতে তথ্য প্রমাণ দিক। অভিযুক্ত যখন বলছে সে মিথ্যে কথা বলছে না, তবু তাকে জোর করে মিথ্যেবাদী সাজানোর মধ্যে আর যাই হোক কোনো সততা থাকে না।
আপনি পরের প্রশ্নে যান।
Thank you your honour.
এবার বলো তো, তুমি দিঠি সেনগুপ্তকে কোথা থেকে নিয়ে এসেছিলে?
একটা রিসোর্ট থেকে।
এটাও কি তুমি জানতে না, নাকি এই মেয়েটিকেও তুমি একটা ব্যাগ ভেবেছিলে?
না, আমি জানতাম। আমাকে বলা হয়েছিল রিসোর্ট থেকে একজনকে তুলে মজিদ চাচার ওখানে পৌঁছে দিতে হবে, আর সেই জন্যই আমি রিসোর্টে গিয়েছিলাম। রিসোর্টে যাওয়ার পর একজন অল্প বয়সী মেয়েকে আমার গাড়িতে তুলে দেওয়া হয়।
আচ্ছা, সারাটা পথে চলতে চলতে মেয়েটি কি তোমাকে একবারও বলেনি যে সে বাড়ি ফিরতে চায়? বলেছে কি বলেনি?
হ্যাঁ, বলেছে।
আচ্ছা, তুমি যদি অতই সাধু হতে তাহলে সেই মেয়েটিকে বাড়িতে ফিরিয়ে দাওনি কেন?
দেখুন, আমাকে যা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল আমি তাই করেছি। আমাকে বলা হয়েছিল মেয়েটাকে ওই অবধি পৌঁছে দিতে, আর আমি ঠিক সেটুকুই করছি।
তুমি জানতে তুমি অন্যায় করছো।
হ্যাঁ,
দেখুন স্যার, নিজের মুখে স্বীকার করলো যে অন্যায় করছে, ও জানতো সেটা,
দেখুন, একজন মেয়ে যখন নিজেই বলছে যে সে বাড়ি ফিরে যেতে চায়, আর আমি যখন তার ইচ্ছের বিরুদ্ধে তাকে তাকে অন্য কারোর হাতে তুলে দিচ্ছি, তখন যে তার প্রতি আমি অন্যায় করছি এটুকু আমি বুঝি স্যার।
তাহলে করেছিলে কেন?
করতে বাধ্য হয়েছিল, আমার কাছে আর কোনো উপায় ছিল না। অনেক অনেক চাপ আসছিল আমার উপর। এই কাজটা আমি যদি না করতাম তাহলে ওরা আমায় মেরে ফেলতে পারত। প্রথম দিকে আমাকে বলা হয়েছিল তুমি শুধু জিনিসপত্র দেয়া নেওয়া করবে আর তার বিনিময়ে টাকা পাবে, কিন্তু ক্রমশ ক্রমশ সেই চাপটা বাড়ছিল।
তখনও তুমি বোঝোনি? হ্যাঁ, তুমি ন্যাকা, তখনই তুমি বোঝোনি যে অন্ধকার জগতে তুমি জড়িয়ে পড়ছো?
তা তো আমি বলিনি, নিশ্চয়ই বুঝেছি।
তাহলে তুমি সেই পথ থেকে বেরোতে চাওনি কেন বলো?
বেরোনোর কোনো উপায় ছিল না।
এই, একদম মিথ্যা কথা বলবে না। একশোবার তোমার উপায় ছিল।
আমি মিথ্যে কথা বলি না, আমি আপনাকে বারবার বলছি। আমি ওখান থেকে বেরোতে চাইলে ওরা আমায় মেরে ফেলতো। আমার পরিবারে রোজগারে বলতে শুধু আমি, তাই আমি আমার সংসারকে বাঁচাবার জন্য, ওদের মুখে একটু অন্ন তুলে দেওয়ার জন্য আমি বেরোতে পারিনি। আমি সেই সৎ সাহসটা দেখাতে পারিনি।
তারপর তো তুমি মেয়েটাকে খাইয়ে দাইয়ে সাজিয়ে গুছিয়ে ওই মজিদ চাচার হাতে তুলে দিতে যাচ্ছিলে।
না, তুলে দিতে যাইনি। কে বললো আপনাকে তুলে দিতে গেছিল? আমি তো একবারও বলিনি।
আমি তোমার সঙ্গে কোনো কথা বলছি না।
প্রয়োজনে বলতে হবে বই কি। আপনি আমার সামনে দাঁড়িয়ে যাকে জিজ্ঞাসাবাদ করছেন তাকে জোর করে মিথ্যে অপবাদ দিচ্ছেন, সেটা তো হতে পারে না।